কাপাসিয়া ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের পরিচালনা পর্ষদের নির্বাচন দীর্ঘ ছিয়াত্তর বছর পর অনুষ্ঠিত হচ্ছে। সদস্যরা প্রথমবারের মতো তাদের ভোট প্রদান করছেন। উৎসবমুখর পরিবেশে তারা তাদের ভোট প্রদান করছেন। প্রতি ভোটারকে একটি করে উপহার দেওয়া হচ্ছে। নির্বাচনে সভাপতি পদে তিনজন, সম্পাদক পদে দুজন ও উচ্চ অঞ্চলের সদস্য পদে দুজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন নিয়ে উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, শুরু করেন।
কাপাসিয়া ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের আজ ছিয়াত্তর বছর পরে ব্যালটের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখানে সাড়ে সাতশো প্রায় সদস্য, কিন্তু ভোটার সাড়ে তিনশো, সাড়ে তিনশোর মতো। সদস্যরা সবাই এটা অবগত না থাকায় যথাসময়ে সমবায় আইন এবং বিধি মোতাবেক ভোটার হতে পারেনি। সাড়ে তিনশো মতো ভোটার হয়েছে। তারা স্বতঃস্ফূর্তভাবে এই সমিতির আজকের নির্বাচনে ভোট দিচ্ছে। আর এই সমিতির এখন অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। তিনি প্রায় চার মাসের দায়িত্ব, প্রায় তিন মাস ধরে বিভিন্ন সময়ে ভোটার তালিকা প্রণয়ন, সংশোধন, চূড়ান্তকরণ, নির্বাচন কমিটি নিয়োগ সহ নির্বাচনের আনুষঙ্গিক যে সকল কার্যক্রম আছে ব্যবস্থাপনা কমিটি তা তিনি সম্পন্ন করছেন। এবং আজকের এই নির্বাচনে সকাল থেকেই তিনি সকল বিষয়ে খবরদারি সহ এই নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন। একই সাথে উপস্থিত আছে নির্বাচন কমিটির সদস্য এবং এই সমিতির সাবেক সম্পাদক, যিনি আসলে তিলে তিলে এই সমিতির রেকর্ডপত্র সংরক্ষণ, হিসাবাদি সংরক্ষণ করে এই পর্যন্ত নিয়ে আসছে। সারা দেশেই এই রকম ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি ছিল এক সময়, যে সকল সমিতি বাংলাদেশের বিভিন্ন কৃষকদেরকে ঋণ প্রদান করে স্বাবলম্বী করার চেষ্টা করছে। কালের বিবর্তনে ব্যাংক, যখন ব্যাংকেরও অস্তিত্ব ছিল না তখন এই সকল সমিতির অনেক যৌবন ছিল। ব্যাংক আসার পরে বা অনেক এনজিও আসার পরে এই সকল সমিতিগুলো প্রায় বিলুপ্তর পথে। কাপাসিয়া ইউনিয়ন যে এগারোটা ইউনিয়ন, এর ভিতরে মাত্র একটা সমিতি এখনও জীবিত আছে, বাকিগুলো অস্তিত্ব নাই, আর দু একটা মৃতপ্রায়। এমন বাংলাদেশের বিভিন্ন ইউনিয়নে একইভাবে এই ইউনিয়ন বহুমুখী সমিতিগুলোর এই অবস্থা। কিন্তু ইউনিয়ন বহুমুখী সমিতির অনেক সম্পদ থাকলেও তা অনেকগুলোতেই বেদখল, কোনো জায়গায় মামলা মোকদ্দমা চলমান ইত্যাদি এভাবে আছে। তবে যাই হোক, আমাদের নির্বাচনে আজকে কোনো রকম সদস্যদের ভিতর থেকে বা প্রার্থীর ভিতর থেকে কোনো বিশৃঙ্খলা বা অপ্রীতিকর ঘটনার কোনো সম্ভাবনা নেই এবং সবাই শান্তশিষ্ট এবং ভদ্রভাবে এখানে তাদের ভোট প্রদান করছে।
তো আমরা ভোটার প্রার্থী সকলকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমাদের আসলে এই ভোটের মাঠের পরিবেশও অত্যন্ত সুন্দর। ভোটের যে নিয়ম আছে সেই নিয়মও কোনো ভোটার বা প্রার্থী ভঙ্গ করে নাই, এজন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে যে উপস্থিত আছে অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটি কমিটির সভাপতি ও পল্লী উন্নয়ন কর্মকর্তা, আমি তাকে দুই একটা কথা বলার জন্য বা এ পর্যন্ত যা করছে সেটা বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ উপজেলা সম- সমবায় অফিসারকে। তো সার্বিক সমন্বয়ে হচ্ছে আজকের এই নির্বাচন আমরা হচ্ছে সাকসেসফুল করেছি। উনিশশো উনপঞ্চাশ সালের সমিতি এটা, পাকিস্তান পিরিয়ডে, সেই হিসাবে অবশ্যই ঐতিহ্য আছে এই সমিতি। তো সব মিলে হচ্ছে আমরা যারা আছি অন্তর্বর্তী কমিটি, নির্বাচন কমিটি, সব মিলে নির্বাচনটা সুস্থ করার চেষ্টা করছি। কোনো রকমের প্রভাব, কোনো রকমের সমস্যা আমরা এখনো ফিল করছি না। সব মিলে আমরা মনে করি আমরা সুন্দর একটা নির্বাচন উপহার দিতে পারবো। ধন্যবাদ।
আচ্ছা, একটু একটু নামলে ভালো।